আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকের যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন জাদু খেলা। জাদু খেলা তো ছোট ছোট খেলা, যেটা আপনারা দেখে ভালো লাগে না, ভালো লাগলেও আল্লাহর কালামের খেলাটা দেখে যান একবার, ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত জাদুকে হার মানাবে আমার আল্লাহ পাকের কালাম। বাইরে এই যে মানে এই যে আমলটা যদি আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক গাইবি রুজি গাইবি খাজানা আপনার উপরে দান করবে। এত পরিমাণ আমার আল্লাহ টাকা পয়সা অর্থ সম্পদ আপনাকে দান করবে, পৃথিবীর কেউ জানে না, পৃথিবীর কারো ক্ষমতা নেই, আপনার নিজেরই ধারণা নেই। এবারে আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কিতাবে লেখা রয়েছে, আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ। আমি স্ক্রিনে আমলটা দিয়ে দিলাম। ভাইরে, প্রতিদিন রাত্রের বেলা এগারোশো এগারো বার, বহু মানুষকে এর আগে এ আমলটা দিয়েছি, প্রত্যেকের রেজাল্ট পেয়েছে। আপনি নিজে করবেন, আপনি রেজাল্ট পাবেন, তারপরে এসে কমেন্ট বক্সে আপনি আমাকে কমেন্ট করবেন যে আপনার মানে আপনার কাজ হয়েছে বা হয়নি, সেটা অন্য মানে সেটা আপনি আমাকে জানাবেন। একশো জন করলে একশো জনের রেজাল্ট হবে এবং একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু কমেন্ট বক্সে একটা করে লেখেন, ইয়া রজ্জাকু, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ অন্নদাতা, আমার আল্লাহ অর্থদাতা, আমার আল্লাহ সম্মানদাতা। শুধু লেখেন ইয়া রজ্জাকু। এবারে দেখেন, এবার একটা কথা বলবো। দেখেন, যে কোনো সোম অথবা শুক্রবার রাত্রের এশার পরে, মানে অর্থাৎ রাত্রের এশার নামাজ পড়া হয়ে গেছে, ঘুমিয়ে যাওয়ার সময় অজু করে নিয়ে শুয়ে পড়তে পারেন, বসে পড়তে পারেন, অর্থাৎ ঘুমানোর আগে, শুতে যাওয়ার আগে এগারোশো এগারো বার পাঠ করবেন আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কবিউল আজিজ। মাত্র এগারো দিন পাঠ করেন, তারপরে খেলা আপনি নিজে দেখতে পাবেন। কিন্তু আমি একটা কথা বলবো, অর্থনীতি অবস্থা সমস্ত দিক থেকে টাকা আসা শুরু হয়েছে, তার মানে এই নয় আপনি আমল বন্ধ করে দেবেন। হ্যাঁ, এরকম এর আগে বহু মানুষ করেছে যে যেই মানে টাকা পয়সা আসা শুরু হয়েছে, কাজ বাজের সব লাইন খুলে গেছে, আমল বন্ধ করে দিয়েছে, ব্যাস সেমাল সিল হয়ে গেছে। এরকম করবেন না। তবে আল্লাহ পাকের কালামের এই যে আয়াতে কারিমার আমলটা প্রতিদিন করে দেবেন। এটা মানে এই যে এটা মানে কোনো শত্রু দমনের কাজ না যে শত্রুকে মানে আপনি এই করেন সেই করেন, বা আপনার স্ত্রী চলে গেছে আনতে হবে, কবিরাজকে টাকা দিতে হবে, আমি হুজুর আমাকে ফোন করলে টাকা দিতে হবে, এবং হুজুর কি করে করবো এই না সেই না, বা বিচ্ছেদ করতে হবে, এরকম কোনো বিষয় না। সেগুলো তো আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গেলেই দেখতে পাবেন, অবশ্যই ওখান থেকে নিয়ে করতে পারবেন, অথবা আমার ফোন নাম্বার রয়েছে। কিন্তু এটা আপনি নিজে আমল করার জন্য, নিজে ফলাফল পাওয়ার জন্য এই আমলটা দেওয়া রয়েছে। ভাইরে, আমার আল্লাহ পাকের রহম আর করম ইনশাআল্লাহ, আমার আল্লাহ পাকের রহম, আমার আল্লাহ পাক যে মানে আল্লাহ পাকের কালাম সত্য, এটা আপনি দেখতে পাবেন। তো আজকে আমি আলোচনা খুব দীর্ঘ করব না। আমলটা করার আগে কয়েকবার দরুদ ইব্রাহিম, পরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। একটু আমলের শেষে একটু আল্লাহর শাহী দরবারে হাত তুলে দোয়া করে ঘুমিয়ে যান। মাত্র এগারো দিন, একটা সপ্তাহ করেন। তবে একটা কথা বলবো যে আপনি ওই লটারির টিকিট কাটতে যাবেন না, জুয়া খেলতে যাবেন না, কারণ আল্লাহর কালামে ওতে কোনো এফেক্ট নেই। হালাল ব্যবসা করেন, আমার আল্লাহ হালাল ব্যবসার উপরে আপনাকে মানে আয় উন্নতি উপার্জন দেবে ইনশা আল্লাহুল আজিজ। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।